জেরে প্রাণহানি। এটা রুখতে এবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগাতে চাইছে বন দফতর। buxa tiger reserve লাগোয়া এলাকায় বসানো হচ্ছে সিসি ক্যামেরা। সেই ক্যামেরায় থাকবে AI প্রযুক্তি। হাতির গতিবিধি ধরা পড়লেই AI এর মাধ্যমে মেসেজ চলে যাবে কন্ট্রোল রুমে, আর তখনই নেওয়া হবে ব্যবস্থা।
জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে পড়ে হাতি, চালায় তাণ্ডব। কখনো ফসলের ক্ষতি, কখনো এলাকাবাসীর মৃত্যু। এরকম ঘটনা আকছার ঘটে। সম্প্রতি আলিপুরদুয়ারের জলদাপাড়ায় হাতির হানায় প্রাণ যায় একই পরিবারের তিনজনের। এই পরিস্থিতি বদলাতে নয়া পদক্ষেপ বন দপ্তরের। হাতি মানুষ সংঘাত এড়াতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগাতে চাইছে তারা। buxa tiger reserve লাগোয়া এলাকায় বসানো হচ্ছে 20টি ক্যামেরা। এইসব ক্যামেরায় থাকবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সিসি ক্যামেরায় হাতির গতিবিধি ধরা পড়লে কাজ শুরু করে দেবে AI। মেসেজ পাঠাবে buxa tiger রিজার্ভের কন্ট্রোল রুমে। বন দপ্তরের আধিকারিক এবং বনকর্মীদের কাছেও মেসেজ চলে যাবে। হাতি তাড়াতে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে বন দপ্তর। এর জন্য 23টি কুইক রেসপন্স টিম তৈরি করেছে বন দপ্তর। এই টিমে বনকর্মীদের সঙ্গে থাকছেন গ্রামের একজন করে প্রতিনিধি।
এখন হাতির সংখ্যা অনেকটা বেড়ে গেছে এবং জঙ্গল থেকে বাইরেও হাতি বেরোচ্ছে। প্রতিটা বিট হিসাবে আমাদের একটা ড্রাইভিং টিম করা হয়েছে এবং সেখানে লোকাল যে গ্রামবাসী আছে, জিএফএমসি আছে, তাদের সেখান থেকে লোকজনকে এঙ্গেজ করা হয়েছে। এসব মাইকিং করে লোকজনকে অ্যালার্ট করা হচ্ছে এবং হাতি যখন গ্রামে বেরোচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের হাতিকে আবার জঙ্গলের দিকে ড্রাইভ করে দেওয়া হচ্ছে এবং তার সাথে স্যাটেলাইট দেওয়া হয়েছে এবং সেই হিসাবে আমাদের elephant ড্রাইভিংয়ের কাজটা করা হচ্ছে।
উত্তরবঙ্গের নানা জায়গায় রয়েছে হাতি করিডর। এই করিডোরের মধ্যে পড়ে রেল লাইন। এই রেল লাইন পারাপার করার সময় ট্রেনের ধাক্কায় নানা সময় হাতির প্রাণ গিয়েছে। এটা রুখতে প্রযুক্তির ব্যবহার শুরু করেছে রেল। রেল ট্র্যাকে হাতি উঠলেই চালক এবং স্টেশন মাস্টারের ফোনে চলে যাবে মেসেজ। এবার বক্সায় হাতি মানুষ সংঘাত এড়াতে AI প্রযুক্তি।
আর এটা তো একটা ভালো উদ্যোগ। AI টেকনোলজিকে তো এখন বর্তমান সময়ে কাজে লাগাতেই হবে। হাতি মানুষ বা অন্য বন্যপ্রাণীর সাথে মানুষের একটা কনফ্লিক্ট বরাবরই আমরা দেখছি এবং সেটা সংখ্যা আরও বাড়ছে। তো সেই ক্ষেত্রে এই যে পদক্ষেপটা নিয়েছেন বক্সা বন বিভাগ।
সম্প্রতি উত্তরবঙ্গে হাতির হামলায় বেশ কয়েকজনের প্রাণ গিয়েছে। এমন ঘটনা রুখতে ময়দানে নামে বন দপ্তর। হাতির গতিবিধি ধরা পড়লেই মাইকিং করা হয়, এতে কাজও হয়েছে। সম্প্রতি হাতির হানার সময় একটি পরিবার ঘরবন্দি থাকে, বাইরে বেরোয়নি, ফলে কোনো ক্ষতিও হয়নি। এবার হাতি মোকাবিলায় বন দপ্তরের হাতিয়ার AI। আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News 18 Bangla.